নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠান সাতাশ মে দু হাজার চব্বিশ থেকে দুই জুন দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয় পর্বে চারটে রাশিকে তুলে ধরবো, তা হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। এই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। তো প্রথমেই চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সাতাশ মে দু হাজার চব্বিশ থেকে দুই জুন দু হাজার চব্বিশ এই সপ্তাহের শুরুতেই দেখবেন আপনার মানসিক শক্তি খুব একটা ভালো থাকবে না। ছোটোখাটো বিষয় নিয়ে আপনার মধ্যে একটা বিরক্তি ভাব আসবে। আর এক্ষেত্রে বলবো আপনাদের নিজেকে কিছুটা শান্ত রাখার চেষ্টা করতে হবে, নাহলে আপনাদের মধ্যে একটা খিটখিটে ভাব আসতে পারে, যেটা স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির কারণে এই সপ্তাহে পরিবারের ক্ষেত্রেও একটা ভাবমূর্তি উন্নত করার জায়গা আপনি দেখতে পাবেন। আয়ের চেয়ে একটু ব্যয় বেশি হতে পারে এই সপ্তাহে, এর ফলে আপনাদের মধ্যে একটু সমস্যা আসতে পারে, কিন্তু আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে কোনো ভাবমূর্তির জায়গাটা ভালো হতে পারে। অর্থ ব্যয়টা আপনি করবেন, কিন্তু ভবিষ্যতে সেক্ষেত্রে কোনো সংকট আসতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। এবং এই সপ্তাহে আপনাদের পরিবারে প্রচুর অতিথিদের মধ্যে একটা আতিথেয়তার যে জায়গা সেইটা হতে পারে। তো এই সপ্তাহটা দেখবেন বাড়িতে কিছুটা সময় আপনি কাটাতে চাইবেন, যেটা আপনাদের অতিথিদের ক্ষেত্রে সময়টা আপনি দেবেন। এবং আপনি যদি বিদেশ যেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে বলবো আপনাদের সেই স্বপ্নটা কিন্তু পূরণ হতে পারে। এবং আপনাদের কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনি ভালো লাভ অর্জন করতে পারবেন, সাথে সাথে কর্মজীবনে এগিয়ে যাবেন। অতএব বিনা দ্বিধায় আপনি চেষ্টা চালিয়ে যেতে পারবেন। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সপ্তাহটা ভালো যাচ্ছে। বিশেষ করে এই সপ্তাহের শুরুতেই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এরপরে আপনি কম পরিশ্রম করেও বেশি জায়গা ভালো দেখতে পাবেন। প্রতিকার আপনারা কি করতে পারেন, যদি পারেন তো প্রতিদিন আদিত্য হৃদয়ং স্তোত্র যদি জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনারা লাভ করতে পারবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন সাতাশ মে দু হাজার চব্বিশ থেকে দুই জুন দু হাজার চব্বিশ এই সপ্তাহে আপনাদের একটা ইতিবাচক শক্তি আপনি পাবেন, যে শক্তিটা আপনি এর আগে হারিয়ে ফেলেছিলেন। অতএব আপনার মধ্যে সঠিক শক্তি সঠিক পথে ব্যবহার করুন, এর ফলে আপনি ভালো লাভ অর্জন করতে পারবেন। এছাড়াও অতিরিক্ত কাজের চাপ থাকবে, যেটা আপনার মধ্যে একটা বিরক্তি ভাব আসবে, আপনি নিজেকে মানসিক চাপের মধ্যে ফেলে দেবেন। এই সপ্তাহে কোনো বন্ধু, পরিবার বা আত্মীয় এগুলো থেকে কোনো সমস্যা অর্থনৈতিক ক্ষেত্রে আসতে পারে, তারা আপনার কাছে অর্থ চাইতে পারেন।
তো অর্থ দেবেন, কিন্তু সেই অর্থ আপনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে পাবেন না যখন আপনার প্রয়োজন হবে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। কাউকে টাকা ধার দেওয়াটা যতটা পারবেন এই সপ্তাহে এড়িয়ে চলার চেষ্টা করবেন। পরিবারের সদস্যদের ক্ষেত্রে বলো, বাড়িতে কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন, সেই সিদ্ধান্ত নিতে হতে পারে। বাড়িতে কিছু ঘটনা ঘটতে পারে যেটার পরিবর্তন প্রয়োজন, যেটা হয়তো আপনি আগে করতে চেয়েছিলেন। এবং আপনাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই শান্তির জায়গাটা আস্তে আস্তে আসবে, চিন্তাশীল ভাবনা আপনার মধ্যে থাকবে। আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় এই সপ্তাহে পড়তে পারেন। এই সপ্তাহটা শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। এই সময় সমস্ত ধরনের বাধা অতিক্রম করতে পারবেন, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, যার ফলে চিন্তা বা বোঝার ক্ষমতাও কিন্তু গড়ে উঠবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পরিবারের দিক থেকে বলবো, অবশ্যই আপনাদের বুদ্ধি থেকে একটা সকলে অবাক হয়ে যাবে এবং আপনাদের ওপর খুব বেশি খুশি হবেন। উপায় কী করবেন? প্রতিদিন নারায়ণের মন্ত্র জপ করুন, ওং নারায়ণের মন্ত্রটা জপ করবেন, অনেক ভালো ফল লাভ করতে পারবেন। নেক্সট আমরা চলে আসবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন সাতাশ মে দু হাজার চব্বিশ থেকে দুই জুন দু হাজার চব্বিশ, এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতি মোটামুটি আছে। পারলে একটু খেলাধুলার মধ্যে এবং বাইরের কোনো কাজকলাপে বা আপনি কোনো ঘুরতে যাওয়া এগুলোর থেকে একটু সময় অবশ্যই বার করুন। এগুলোর মধ্যে সময়টাকে দেওয়ার চেষ্টা করুন, নিজেকে নিয়োজিত করার চেষ্টা করুন, সেটা আপনার মধ্যে আলাদা একটা শক্তি দেবে, উন্নত জীবনযাপন করতে সহযোগিতা করবে। এবং তুলা রাশির মানুষদের আর্থিক দিক থেকে অনেক আপস অ্যান্ড ডাউনসের পর কিন্তু অবশেষে একটা স্বাভাবিক সপ্তাহ এটা আপনি মনে করতে পারবেন। এবং এই সপ্তাহের প্রথম দিকটা আপনাকে খুব ভালো ফল দেবে না, তবে ধীরে ধীরে আপনি বিভিন্ন জায়গা থেকে অর্থ লাভ করতে শুরু করবেন, ভাগ্যের একটা সঠিক সৎ ব্যবহার করতে পারবেন, অর্থ সঞ্চয়ের দিকে প্রচেষ্টা রাখবেন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের ক্ষেত্রে বলবো, আপনি কোনো নতুন গাড়ি, বাইক এগুলো চাইলে কিনতে পারেন। পারিবারিক আয় বাড়ছে, আপনি আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে একটা যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করতে পারেন। এই সপ্তাহটা আপনাদের জীবনের ক্ষেত্রে বলবো কাজের সাথে সম্পর্কিত অনেক নতুন কোনো চ্যালেঞ্জ আসতে পারে, নতুন টার্গেট দেওয়া হতে পারে এবং আপনাদের ক্ষেত্রে পরিচিতিগুলোকে একটু ব্যবহার করবেন। যারা শিক্ষক, যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের বলবো অবশ্যই শিক্ষার্থীরা শিক্ষক বা পিতামাতার সমর্থনটা এই সপ্তাহে পাবেন এবং সমস্ত দ্বিধা দূর করে আপনার একটা এগিয়ে যেতে পারবেন। উপায় কী করবেন? শুক্রবারের দিন যদি পারেন তো মহিলাদের মধ্যে দুধ দান করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। নেক্সট আমরা আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সাতাশ মে দু হাজার চব্বিশ থেকে দুই জুন দু হাজার চব্বিশ এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে শনির অবস্থানের উপর ভিত্তি করে বলবো একটু হতাশা, একটু মানসিক চাপ এগুলো কিন্তু আসবে।
যে কারণে আপনার মনে অনেক নেগেটিভ চিন্তা চলে আসবে। এই পরিস্থিতিতে আপনার মনের শান্তি নষ্ট হতে পারে। যতটা সম্ভব কাজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। আপনার টাকা না ভেবে চিন্তে কাউকে দেবেন না এই সপ্তাহে, অন্যথায় ভবিষ্যতে বড় সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। অতএব আপনার অর্থ সঠিকভাবে ব্যবহার করুন। আপনি আপনার বাড়ির গুরুজন এবং গুরুজনের পরামর্শ মেনে চলবেন। এই সপ্তাহে পরিবারের কোনো সদস্য বা আপনার বন্ধুদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে যাবেন না, অন্যথায় সে আপনার বিশ্বাসের সুযোগ নিতে পারে, আপনাকে আঘাত করতে পারে। অতএব এই আবেগগুলো একটু ধরে রাখার চেষ্টা করবেন। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন সহকর্মীদের সমর্থন কিন্তু চেষ্টা করেও পাবেন না। তাই প্রত্যেকটা কাজ নিজে সম্পন্ন করুন, নিজের দায়িত্ব নিয়ে পালন করুন, সেটা ভালো হবে। এবং কর্মজীবন একটু থমকে যেতে পারে এই সপ্তাহে। আপনার হঠাৎ কোনো মানসিক চাপ বেড়ে যেতে পারে এই সপ্তাহে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, কঠোর পরিশ্রম করছেন, এই সপ্তাহে স্কুল বা কলেজে একটা বৃত্তি পেতে পারেন। এতে আপনার মান সম্মান বাড়তে পারে। আপনার পরিশ্রম দেখে আপনার পরিবারও এই সপ্তাহে একটু গর্ববোধ করতে পারেন। প্রতিকার কী করবেন? বুধ ও মঙ্গলবারের দিন ভগবান বিষ্ণুজির পূজা করবেন, অনেক ভালো ফল আপনারা লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।